সত্যি কথা বলতে আমরা প্রত্যেকেই চাই নিজের স্কিনটাকে সুন্দর করে রাখতে, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটাকে চকচকে ধবধবে করে রাখতে, তাও আবার বাড়িতে বসেই। পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। যদি আমরা বাড়িতে বসেই এই মুলতানি মাটি দিয়ে এভাবে মুখে মাখি তাহলে আমাদের মুখটা খুবই সুন্দর হয়ে উঠবে।
হ্যালো বন্ধুরা, তো ফার্স্টে নিয়ে নিয়েছি দেখো এখানে ভালো ব্র্যান্ডের মুলতানি মাটি। তো এই মুলতানি মাটিটা আমাদের মুখের দিক থেকে ভীষণ কার্যকরী, স্কিনের ভিতর থেকে যত কালো ছোপ দাগ থাকে সব বিলুপ্ত করে দেয় আর ভিতর থেকে একটা গ্লোয়িং ভাব আনে। মুলতানি মাটিটা আমাদের স্কিনের দিক থেকে খুবই খুবই কার্যকরী একটা। তো এই মুলতানি মাটির সাথে আমি কিছু উপকরণ মিশিয়ে সেটা মুখে লাগালেই আমাদের এই শীতের হাত থেকে স্কিনকে একদম সুন্দর করে স্কিনকে সফট টান টান করতে সাহায্য করবে। তো এই মিল মুলতানি মাটির গুণাগুণের তো কোনো শেষই নেই। তো এই মুলতানি মাটির সাথে আমি কি কি জিনিস মিক্সড করি তাহলে তোমরা দেখো। এখানে আমি সুন্দর দেখে একটা বাটি নিয়ে নিয়েছি।
দেখতে থাকো।
এখন আমি প্রত্যেক উপকরণগুলো একে একে মিক্সড করব। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি এক চামচ এই যে মুলতানি মাটি। তো মুলতানি মাটিটা আমাদের সত্যি মুখের দিক থেকে ভীষণ কার্যকরী। তো এই মুলতানি মাটি আমাদের স্কিনকে ভীষণ ভিতর থেকে গ্লোয়িং আনবে আর স্কিনের যত কোচকানো দাগ টান টান করতে সাহায্য করবে। তো এই শীতের হাত থেকে স্কিনকে আমরা প্রত্যেকেই চাই সুন্দর করে রাখতে, স্কিন যাতে উস্কো খুস্কো না হয়ে যায়, ভিতর থেকে গ্লোয়িং দেয়, সেটাই আমরা প্রত্যেকেই চাই। তা দেখো এই মুলতানি মাটি নিয়েছি এক চামচ। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব পাতিলেবুর রস। তো পাতিলেবুর রসটাও আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী, ভিতর থেকে যত ময়লা ধুলোবালি সব কিছু দূর করে দেয় আর কি। তো দেখো আমি এই পাতিলেবুর রসটা দিয়ে দেব কয়েক ফোঁটা। এই যে দিয়েছি এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। তো দুটি উপকরণ আমি একটু মিক্সড করে নেব। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব অ্যালোভেরা। তো অ্যালোভেরা জেলটা তোমরা বাজার থেকে যে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল সেটাও দিতে পারো, আর আমি কিন্তু এটা আমি গাছের অ্যালোভেরা জেলটা নিয়েছি। তো অ্যালোভেরা জেলের ভিতরে এই যে এই অংশটাকে ভিতরে না একটা আঠা টাইপের থাকে, ওই জন্য অ্যালোভেরা জেলটা আগে থেকে কেটে খাড়া করে রাখতে হয়, নয়তো জলের ভিতরে ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, ওই জন্য আমি আর ধুয়ে নিচ্ছি না। আর এখন আমি অ্যালোভেরা জেলটা এর মধ্যে অ্যাড করব। যেহেতু আমাদের বাড়িতেই রয়েছে ওই কারণে আমি বাজার থেকে আর আনিনি অ্যালোভেরা জেলটা গাছের, কিন্তু বাজার থেকে মানে যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় তার থেকে আমাদের প্রকৃতির যে অ্যালোভেরাটা এটাই কিন্তু বেশি কার্যকরী। তো দেখো এখন আমি অ্যালোভেরা জেলটা এই যে একটা চাকু দিয়ে আস্তে আস্তে কেটে কেটে এর ভিতরে দিয়ে দেব।
আর অ্যালোভেরা জেলটা তো আমাদের স্কিনকে ভীষণ সফট করতে, গ্লোয়িং করতে, দাগ ছোপের হাত থেকে রেহাই দেয়। অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনের খুবই কার্যকরী, যেমন চুলের দিক থেকে কার্যকরী তেমন অ্যালোভেরা জেলটা আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ ভীষণ কার্যকরী। তো দেখো আমি এই যে দিয়ে দিয়েছি। অ্যাড করব এখন আমি এর মধ্যে যে গরুর কাঁচা দুধ। তো তোমরা যদি গরুর দুধটা ইউজ করতে না পারো, যদি টক দই থাকে তাহলে টক দইটাও দিতে পারো। আর আমি এখানে গরুর দুধটা ইউজ করছি, কিন্তু কাঁচা দুধটা দিলে সব থেকে ভালো হয়, ক্লিনজারের কাজ হয়। দুধটা আমাদের স্কিনের দিক থেকেও খুবই কার্যকরী, স্কিনকে সফট করে আনে। তো এখানে আমি দেড় চামচ মতো এই যে গরুর কাঁচা দুধটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এই উপকরণগুলো একটু সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেখো, তো যেহেতু আমাদের সবই হাতের কাছে থাকা উপকরণ, স্কিনের দিক থেকে খুবই কার্যকরী, আমাদের কোনো পার্লার যাওয়ার দরকার হবে না। এই শীতের হাত থেকে আমাদের স্কিনকে সুন্দর করে রাখতে যদি আমরা ঘরে বসে এভাবে আমাদের স্কিনকে যত্ন নিতে থাকি তাহলে আমাদের স্কিনটা খুবই সুন্দর হয়ে উঠবে। তো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব কোকোনাট অয়েল। তো এই কোকোনাট অয়েলটাও আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী। কোকোনাট অয়েলটা আমাদের শীতকালে তো ভীষণ কার্যকরী, স্কিনকে সফট করে আনে, স্কিনের ভিতর থেকে মোলায়েম ভাব নিয়ে আসে, স্কিনকে ভীষণ কার্যকরী করে এই কোকোনাট অয়েলটা। তো এখন আমি এই কোকোনাট অয়েলটা দিয়ে দেব পাঁচ থেকে সাত ফোঁটা মতো। তো আমি এই যে পাঁচ থেকে সাত ফোঁটা মতো এই যে কোকোনাট অয়েলটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার মুলতানি মাটির ফেস প্যাক। আর এই শীতের হাত থেকে রেহাই পেতে এই স্কিনকে ভীষণ গ্লোয়িং আনতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। তো চলো ফেস প্যাক রেডি হয়ে গেছে, এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ফেস প্যাক আমার রেডি হয়ে গেছে। এখন আমি আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেব। তার জন্য একটা এই যে ফেস ওয়াশ নিয়েছি। তো তোমরা যে যা ফেস ওয়াশ ব্যবহার করো সেটা একটু হালকা করে নিয়ে মুখে লাগিয়ে নিতে পারো। তো যে কোনো ফেস প্যাক লাগানোর আগে আমাদের মুখটাকে যদি সুন্দর করে ক্লিন করে নিই তাহলে ভিতর থেকে কাজটা বেশি ভালো হয়। তোমাদের আগেই বলেছি ভিতর থেকে
তো আমি স্কিনটা এখন সুন্দর করে যে ক্লিন করে নিয়েছি। এবার আমি মুখটা ভালো করে ধুয়ে নেব ফেস ওয়াশটা লাগিয়ে। তো দেখো বন্ধুরা, আমি মুখটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। আর এদিকে তো ফেস প্যাক রেডি হয়ে গেছে। এখন আমি মুখে দেখো এভাবে আমি অ্যাপ্লাই করব। এই ফেস প্যাকটা আমাদের শীতের হাত থেকে স্কিনকে ভীষণ ভীষণ গ্লোয়িং আনবে আর স্কিনকে সফট একদম নরম মোলায়েম করতে সাহায্য করবে। তো আমি মুখে কিভাবে অ্যাপ্লাই করছি দেখো তোমরা। আমি কিন্তু নিচের দিকে টানবো না, সোজা আমার স্কিনটা এইভাবে টানবো যাতে স্কিনের চামড়াগুলো নিচের দিকে ঝুলে না আসে, উপর দিকটাই টান টান করতে সাহায্য করবে। তো তোমরা যদি এভাবে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো এই মুলতানি মাটিটা এভাবে, তাহলে তোমাদের স্কিনকে ভীষণ ভীষণ গ্লোয়িং আনবে আর একেবারে সফট হবে। দেখো আমি এভাবে উপর দিকটাই টেনে টেনে ম্যাসেজ করছি একদম পার্লারের মতো, যাতে আমাদের চামড়াটা নিচের দিকে ঝুলে না আসে, টান টান করতে সাহায্য করে। তো আমার সারা মুখে লাগানো হয়ে গেছে এভাবে। তো এখন আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেব, তারপর আমি মুখটা ভালো করে ধুয়ে নেব। তো দেখো দশ মিনিট পর আবার আসছি। তো আমি দশ মিনিট পর আবার চলে এসেছি। আর এখন দেখো আগের থেকে কতটা গ্লোয়িং দিচ্ছে আমার মুখটা, কত সুন্দর। তো এখন আমি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব আমার ফেসটাকে এভাবে। তো তোমরা দেখেই বুঝতে পারবে যে আগের থেকে আমার স্কিনটা কতটা গ্লোয়িং দিচ্ছে। দেখো, তাহলে তোমরা বাড়িতে বসে সময় নষ্ট না করে পার্লারেও যাওয়ার দরকার নেই, এভাবে নিজের মুখে মুলতানি মাটির সাথে কিছু উপকরণ মিক্সড করে মুখে অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের ত্বককে ঠিক এরকম সুন্দরভাবে রাখতে পারবে, একদম সফট হয়ে যাবে স্কিনটা। তো দেখো আগের থেকে কত সুন্দর গ্লো দিচ্ছে আমার স্কিনটা, আর একেবারে সফট হয়ে গেছে।
দেখেই বুঝতে পারছো। তাহলে আর দেরি না করে এভাবে মুখে অ্যাপ্লাই করো মুলতানি মাটি, তো তোমরাও ফলাফলটা পেয়ে যাবে এই শীতের হাত থেকে রেহাই পেতে, স্কিনকে সুন্দর রাখতে, ঠিক এরকম। তো আজকে ছিল এই মুলতানি মাটির ফেস প্যাক। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আবার আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।